রংপুরের কাউনিয়ায় অসাধু ব্যবসায়ীরা সারের কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারে, সেজন্য অভিযানে মাঠে নেমেছে উপজেলা প্রশাসন। গতকাল শনিবার উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিভিন্ন অপরাধে বিসিআইসির এক সার ডিলার সহ দুই ব্যবসায়ীর 15,000 টাকা জরিমানা করেছে। উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মহিদুল হক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে সার ব্যবসায়ীদের এ জরিমানা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সজল সরকার। ভ্রাম্যমাণ আদালত সূত্র জানায়, উপজেলায় কেউ যেন সারের কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারে, সেজন্য শনিবার উপজেলার বালাপাড়া, টেপামধুপুর, সারাই, কুশিয়া ইউনিয়নের বিভিন্ন সার ডিলারদের সার বিতরণ কার্যক্রম পর্যবেক্ষণ করে প্রশাসন। পর্যবেক্ষণকালে অন্য উপজেলা থেকে সার এনে রাজেন্দ্র বাজারে বিক্রি করার অপরাধে ব্যবসায়ী পুষ্পেন্দ্রনাথ বর্মনের 5,000 টাকা এবং টেপামধুপুরে ভুয়া ব্যবসায়ীদের নামে সার বিক্রির অপরাধে বিসিআইসির সার ডিলার আব্দুস সামাদের 10,000 টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিদুল হক জানান, বিভিন্ন অপরাধে সার ব্যবস্থাপনা আইনের ধারায় বিসিআইসির এক সার ডিলার সহ দুইজনের জরিমানা করা হয়েছে। তিনি বলেন, কৃষিসহ মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের কৃত্রিম সংকট সৃষ্টিকারীদের বিরুদ্ধে প্রতিনিয়ত অভিযান অব্যাহত থাকবে। মিজানুর রহমান, DRH news.